অনেকে জিজ্ঞেস করে, ভাই সারাদিন বাইক বাইক কেন করিস? অনেক মেয়েরা ভাই এই জিনিসগুলো বুঝবে না। হ্যাঁ, কেউ কেউ এক্সেপশনাল আছে যারা বুঝবে জিনিসগুলো, আমি তাদেরকে উদ্দেশ্যে কিছু বলতে চাই না। বাট অনেকে আছে সারাদিন ছেলেদের বাইক বাইক আর কিছু নেই ওদের লাইফে। বাইক বাইক কি দিয়ে জীবন চলবে নাকি? জীবন হয়তো বাইক দিয়ে চলবে না, কিন্তু জীবনটাকে সুন্দরভাবে চালানোর জন্যই তো বাইক আমাদের। এটা আমাদের ভালোবাসা, ঠিক আছে? এদের কোনো বিকল্প হয় না। এটা আমাদের ভেতরে সোলকে ভালো রাখতে সাহায্য করে। এটা ছাড়া আমরা কিছু করতে পারি না। ছেলেদের লাইফে অনেক কম মুহূর্ত থাকে যেটা খুব স্পেশাল, ঠিক আছে? ছেলেরা খুব রেসপন্সিবিলিটি মেনটেন করতে করতে নিজের শখগুলোকে ভুলে যায়। বাট আমার লাইফে এই একটা শখ আছে যেটা আমি কোনো দিন কোনো দিন ভুলতে পারবো না, আর কেউ ভোলাতে পারবে না। যাই হয়ে যাক, আমার বাইক আমার ভালোবাসা, বাইকের প্রতি আমার একটা টান আছে। রাস্তায় লোক বেরোলে লোক কি দেখে? নিজের অপোজিট জেন্ডারকে দেখতে পারে। সবাই নয়, আমি আবারও বলছি, কমেন্ট করো না বাজে বাজে। বাট আমি কি দেখি বলো তো, রাস্তা দিয়ে যখন কোনো ভালো বাইক যায়, ভালো সুন্দর লুকসওয়ালা বাইক যায়, কি বাইকটা সুন্দর মডিফাই করেছে ভাই, সুপার বাইক গেলে তো কথাই নেই, ভেতরে একটা ভাই হার্টবিট, ব্লাড প্রেশার সব হাই হয়ে যায় বন্ধু। কি বলবো বলো, এই সুন্দর ওয়েদারের আকাশটা দেখো বন্ধু, ও মাই গড ভাই কি লাগছে।